কম সময়ের মধ্যে কিভাবে মুখরোচক ও সুস্বাদু চিকেন পাকোড়া বানাবেন সেটাই আজকে আপনাদের করে দেখাবো। তবে আজকে একটা রেসিপির জায়গায় চিকেন পাকোড়া দুটো রেসিপি করে দেখাবো। আশা করছি এই ভিডিওটা দেখার পর আপনারা আর বাজার থেকে চিকেন পাকোড়া কিনে খাবেন না, কারণ এখন বাড়িতেই আপনারা এর থেকে ভালো বানিয়ে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই কিভাবে চটজলদি আপনারা চিকেন পাকোড়া বাড়িতে বানিয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome to Tried and Delicious. Chicken পকোড়ার রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কেজি হাড়সহ চিকেন। যেহেতু এখানে আমি দু ধরনের পদ্ধতিতে চিকেন পাকোড়া আপনাদের বানিয়ে দেখাবো, তাই এখানে দুটো বাটিতে পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম করে চিকেন তুলে নিয়েছি। মাংসের পিসগুলো এখানে আমি না খুব বড় নিয়েছি না খুব ছোট নিয়েছি। মাংসের দোকানে গিয়ে চিকেন পকোড়ার পিস বললেই আপনাকে সেই মতোই কেটে দেবে। এবার চিকেন পকোড়ার প্রথম রেসিপিটার ম্যারিনেশনের জন্য এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর দেবো হাফ চা চামচ চিনি। চিনিটা কিন্তু এখানে টেস্টটাকে খুব সুন্দর ব্যালেন্স করবে, তাই এটাকে স্কিপ করবেন না। এরপর দেব হাফ চা চামচ আজিনোমোটো। আচ্ছা, আপনাদের বলে রাখি, আজিনোমোটো কিন্তু শরীরের জন্য ক্ষতিকারক নয়, তবে অ্যালার্জি থাকলে এর জায়গায় অ্যারোম্যাট পাউডারও ব্যবহার করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। রঙের জন্য এবার দেব দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলা আর হাফ চা চামচ রোস্টেড কাসুরি মেথি। ব্যাস, আর কোনো মশলা এর মধ্যে আমি অ্যাড করব না। এরপর এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে আগে থেকেই চপ করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব এক চা চামচ কুচনো আদা, এক চা চামচ কুচনো রসুন, দেড় চা চামচ কুচনো কাঁচা লঙ্কা, আড়াই চামচ টক দই আর একটা ডিম। এবার সবগুলো উপকরণকে মাংসের সাথে ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেলে এখন এই ম্যারিনেশনটাকে ফ্রিজে পনেরো মিনিটের জন্য রেস্ট হতে দেব। যতক্ষণ এক নম্বর ম্যারিনেশনটা রেস্ট হচ্ছে, চলুন দ্বিতীয় ম্যারিনেশনটা তৈরি করে ফেলি। এবং তার জন্য দ্বিতীয় মাংসের বাটিতে নিয়ে নেব দু চা চামচ রসুন বাটা, দু চা চামচ আদা লঙ্কা বাটা, আড়াই চামচ টক দই। আচ্ছা, টক দইটা দেওয়ার আগে অতি অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নেবেন। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন, রঙের জন্য দিয়ে দেব দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দেব হাফ চা চামচ ক্রাশড গোটা ধনে, একের চার চা চামচ রোস্টেড কাসুরি মেথি, আর সবশেষে দেব একের চার চা চামচ জোয়ান। এখানে জোয়ানটা দেওয়ার আগে ভালোভাবে দু হাত দিয়ে একটু ডলে নেবেন, তাতে ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়ে আসবে। এখন সবকটা উপকরণ দিয়ে চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। ম্যারিনেশন হয়ে গেলে এখন এটাকেও ঠিক আগের ম্যারিনেশনের মতো পনেরো মিনিটের জন্য রেস্ট হতে দেবো ফ্রিজে। এরপর আগের ম্যারিনেশনটা যেটা রেস্ট হচ্ছিল সেটাকে ফ্রিজ থেকে বের করে এখন বাঁধনের জন্য এর মধ্যে দিয়ে দেবো পাঁচ চামচ কর্নফ্লাওয়ার আর দু চামচ ময়দা।
এরপর সব কিছুকে ভালোভাবে মেখে নেব। আচ্ছা, এখানে ময়দার জায়গায় আপনারা এক চামচ চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে যেহেতু পকোড়াটাকে আমি দুবার ফ্রাই করে নেব তাই আর চালের গুঁড়ো ব্যবহার করিনি। এরপর গ্যাসের ফ্লেমে একটা লোহার কড়াই বসিয়ে তাতে দিয়ে দেব সাড়ে তিনশো এম এল সাদা তেল। আপনাদের কাছে যদি লোহার কড়াই না থাকে তাহলে যে কোনো গোল কড়াই ব্যবহার করতে পারেন। এখানে বলে রাখি, প্রথমে গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে তেলটাকে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে চিকেন পকোড়াগুলোকে একে একে ভেজে নেব, ঠিক এইভাবে। এইভাবে তেলে ছাড়লে আপনাদের পকোড়াগুলো তলায় লেগে যাবে না। এরপর প্রথম তিরিশ সেকেন্ডের জন্য তেল বা চিকেনটাকে নাড়বেন না, এতে চিকেনের ওপরে কোটিংগুলো খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর আস্তে আস্তে চিকেন পকোড়াগুলোকে একটা খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এখানে চিকেনগুলোকে বেশি কড়া করে ভাজবো না, হালকা ভাজা হয়ে গেলে একটা প্লেটে তুলে নেব। সবগুলো চিকেন পাকোড়া ভাজা হয়ে গেলে এখন এগুলোকে ঠান্ডা হতে দেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলেই তারপর গ্যাসের ফ্লেমটাকে হাই করে গরম তেলে পকোড়াগুলোকে আর একবার ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেলে এখন পকোড়াগুলোকে একটা প্লেটে তুলে নেব। অন্যদিকে আমাদের সেকেন্ড ম্যারিনেশনটাও রেস্ট হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব অর্ধেক পাতিলেবুর রস, খাস্তা করবার জন্য দিয়ে দেবো একটা ডিম, আর বাঁধনের জন্য দিয়ে দেব এক চামচ বেসন এবং পাঁচ চামচ কর্নফ্লাওয়ার। এরপর আর একবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে ঠিক একই পদ্ধতিতে তেলের মধ্যে চিকেনগুলোকে ছেড়ে দেবো একে একে। এখানে কিন্তু একবার ফ্রাই করব, তাই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখন একটা প্লেটে তুলে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের দু ধরনের চিকেন পাকোড়া। দেখুন কত কম সময়ের মধ্যে তৈরি হয়ে গেল এত সুন্দর চিকেন পাকোড়া। তাহলে আপনারা আর ওয়েট করছেন কেন? বাড়িতে সন্ধ্যাবেলায় বানিয়ে ফেলুন এরকম চিবে জলানা চিকেন পাকোড়া। চায়ের সাথে কিন্তু ব্যাপারটা পুরো জমে যাবে। আচ্ছা, রেসিপির ইনগ্রেডিয়েন্টসগুলো সবই ডেসক্রিপশনে মেনশন করা আছে, আপনারা খুব সহজেই সেখান থেকে দেখে নিতে পারবেন। আর কোন চিকেন পকোড়ার রেসিপিটা আপনাদের বেশি ভালো লাগলো সেটা কমেন্টে আমাকে জানাতে ভুলবেন না। আবার দেখা হবে, ফিরে আসবো আর একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।